কেন জানি না কাঁকরোল আমার একটুও ভালো লাগে না, কিন্তু কি আর করার, জামাইয়ের পছন্দ বলে কথা। তাই আজকে জামাইয়ের জন্য কাঁকরোল ভাজি করব। কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কাঁকরোল আলুর ভাজি রেসিপি শেয়ার করব। ভাজির জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো লাল হয়ে এলে এর মধ্যে অল্প একটু জিরা দিয়ে জিরাগুলো ভালো মতো ভেজে নিব। এবার সবগুলো ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁকরোল এবং আলু দিয়ে দিব। সাথে 4-5টি কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার লবণ, হলুদ, মরিচ নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এবার চুলার আঁচটা বাড়িয়ে দিব। এ পর্যায়ে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। দেখুন কাঁকরোল এবং আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। হালকা লাল কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আমার ভাজিটা প্রায় হয়েই এসেছে। তার কাঁকরোল অনেক পছন্দ, কিন্তু আমি খাই না জন্য সে কখনোই নিয়ে আসে না। তাই আজকে আমি নিজে বাজারে গিয়ে এটা কিনে নিয়ে আসছি তার জন্য। আমার ভাজিটা হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ে এই কাঁকরোল আলুর ভাজিটি করা যায়। অনেক সহজ একটি রেসিপি। গরম ভাত বা সকালে রুটির সাথেও আপনারা এটি খেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।